উপজাত দ্রব্য আসলে কি? কোনো বিক্রিয়ায় কোনো একটা পদার্থ তৈরি হবে, সেই পদার্থ তৈরি হতে গেলে আলাদা যে পদার্থগুলো তৈরি হয় সেগুলোকে উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট বলা হয়। অর্থাৎ সালোক সংশ্লেষণের মূল উপাদান হচ্ছে তৈরি হবে কি গ্লুকোজ। সালোক সংশ্লেষণে তৈরি হওয়ারই কথা হচ্ছে গ্লুকোজ বা কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য, কিন্তু এখানে এটা তৈরি হতে হতে আবার পানি তৈরি হচ্ছে, অক্সিজেন তৈরি হচ্ছে। অর্থাৎ একটা উপাদান তৈরি হওয়ার সাথে সাথে যদি অন্য উপাদান তৈরি হয় তাকে উপজাত দ্রব্য বলা হবে, বাই প্রোডাক্ট বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে আমি হাজির হয়েছি চতুর্থ অধ্যায়ের সালোক সংশ্লেষণ অর্থাৎ ৬৭-৬৮ নম্বর পৃষ্ঠার আলোচনা নিয়ে। তোমাদের যদি এখানে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রতিদিনের জীববিজ্ঞানের আলোচনা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে তোমাদের নিয়ে প্রতিদিনই কিন্তু জীববিজ্ঞানের আলোচনা নিয়ে আসবো। কে টিক আসবে, সংক্ষিপ্ত এবং কোন টপিকসটা গ নাম্বার বা ঘ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, কোন ছবিটা খুব ইম্পর্টেন্ট উদ্দীপকের জন্য, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে যে তোমাদের কতটা সুবিধা হবে এই পড়াটা যদি তোমরা দেখো। তাহলে আমরা শুরু করি সালোক সংশ্লেষণ। সবুজ উদ্ভিদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এরা সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইডকে CO2 দ্বারা প্রকাশ করা হয়, তোমরা জানো, এবং পানি থেকে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। তোমাদের কোন খাদ্য তৈরি করে এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত বা টিকের জন্য। উদ্ভিদ যে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি এটা গ্রহণ করে এবং পানি গ্রহণ করে কোন ধরনের খাদ্য তৈরি করে? শর্করা জাতীয় খাদ্য, বা এর আরেকটা নাম কার্বোহাইড্রেট, বা এর আরও একটা নাম আছে, তুমি কি বলতে পারবা? এর আরও একটা নাম হলো গ্লুকোজ। তাহলে কি ধরনের খাদ্য তৈরি করে? কার্বোহাইড্রেট, শর্করা জাতীয় খাদ্য বা গ্লুকোজ। সবুজ উদ্ভিদের কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য তৈরি হওয়ার এই প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণ বলা হয়। তাহলে সালোক সংশ্লেষণ কাকে বলা হয়? সূর্যালোকের উপস্থিতি, তুমি এখান থেকে লিখবা, শুধু ওইটুকু লিখলে কিন্তু হবে না। সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড ও পানি থেকে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। সবুজ উদ্ভিদে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য তৈরি হওয়ার এই প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস বলা হয়। তুমি এই ইংরাজি শব্দটাও মনে রাখবা, ফটোসিনথেসিস বা থেটিক, যে কোনো একটা উচ্চারণ করলেই কিন্তু হবে, সমস্যা নাই।
তাহলে এই পর্যন্ত লিখবা। যদি সালোক সংশ্লেষণ কাকে বলে খুবই ইম্পর্টেন্ট সংক্ষিপ্তের জন্য, তাহলে এই জায়গা থেকে সূর্যালোকের উপস্থিতি, এই জায়গা থেকে সালোক সংশ্লেষণ বলা হয়, এই পর্যন্ত লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই প্রক্রিয়ায় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, এটা তোমরা মনে রাখবা। এই যে সালোক সংশ্লেষণ পদ্ধতিটা হয়, এখানে সূর্যালোক থেকে যে আলোক শক্তি যেটা বের হয়, যেটা গ্রহণ করে উদ্ভিদ, সেটা গ্রহণ করার পরে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এটা ঠিক বা সংক্ষিপ্তের জন্য খুবই ইম্পর্টেন্ট। সবুজ উদ্ভিদের প্রস্তুত খাদ্য উদ্ভিদ নিজে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় বিপাকীয় প্রক্রিয়া সম্পাদন করতে ব্যবহার করে। অবশিষ্ট খাদ্য ফল, মূল, কাণ্ড অথবা পাতায় সঞ্চিত থাকে। উদ্ভিদের সঞ্চিত খাদ্য উপরে মানবজাতি ও অন্যান্য জীবজন্তু অস্তিত্ব নির্ভর করে। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপকরণ খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা এটা মনে রাখবা। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপকরণ, অর্থাৎ সালোক সংশ্লেষণের জন্য কি কি লাগে। একটা হচ্ছে ক্লোরোফিল, পাতায় যে সবুজ বর্ণ যেটা থাকে যার নাম ক্লোরোফিল বা প্লাস্টিড যেটা বলা হয়, সেখানে ক্লোরোফিল থাকে, এটা প্রয়োজন হয়। তারপরে সূর্য থেকে যে আলো নেয় এটা প্রয়োজন হয়। তাহলে ক্লোরোফিল, আলো, পানি আর আমরা যেটা ছাড়ি কার্বন ডাইঅক্সাইড, সেটার প্রয়োজন হয়। সালোক সংশ্লেষণ একটি জৈব রাসায়নিক বিক্রিয়া বা বায়োকেমিক্যাল, মনে রাখবা যে সালোক সংশ্লেষণ একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া। কেন রাসায়নিক বলা হয়েছে? কারণ এখানে এই যে বিভিন্ন রাসায়নিক পদার্থ, কার্বন ডাইঅক্সাইড, পানি, অক্সিজেন, এগুলো ব্যবহার করা হচ্ছে এবং এদের বিক্রিয়া ঘটছে, এজন্য জৈব রাসায়নিক বলা হচ্ছে। তাহলে এটা তোমরা এই সমীকরণটা মনে রাখবে। এই সমীকরণটা কিন্তু তোমাদের লিখতেও বলতে পারে পরীক্ষায়, আবার এই সমীকরণটা কিন্তু উদ্দীপকেও থাকতে পারে। এই সমীকরণটা উদ্দীপকে থেকে তোমাদের কিন্তু বিভিন্ন প্রশ্ন আসতে পারে। এবং তোমরা মনে রাখবা যে এটা সালোক সংশ্লেষণের একটা সমীকরণ। এখানে কার্বন ডাইঅক্সাইড, এই যে আগে 6 দেখতে পাচ্ছ, তার মানে 6 অণু কার্বন ডাইঅক্সাইড ব্যবহার হয়েছে আর 12 অণু পানি। এইভাবে বলবা, সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজন 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি। এবং এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছ, এই তীর চিহ্নের উপরে আছে আলো, নিচে আছে ক্লোরোফিল। এর মানে হচ্ছে আলো এবং ক্লোরোফিল প্রভাবক হিসেবে কাজ করে। এরা কিন্তু সরাসরি বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এরা প্রভাবক হিসেবে কাজ করে। এখন প্রভাবক কি? বিক্রিয়ার একটা গতি আছে, তোমরা জানো বিক্রিয়ার গতি আছে, সেই গতিকে কখনো বাড়াতে হয়, কমাতে হয় বা ঠিক রাখতে হয়।
তা এই যে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করবে, অর্থাৎ ঠিক রাখবে, সমতা রাখবে, যখন বাড়ানোর দরকার বাড়াবে, এই কাজগুলো যারা করে তাদেরকে প্রভাবক বলা হয়। সে প্রভাবক হলো কি? আলো এবং ক্লোরোফিল। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছ এই তীর চিহ্নের বাম পাশে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড আর পানি, এগুলো হচ্ছে গ্রহণ করে, এগুলো গ্রহণ করে এবং ডান পাশে যেগুলো সেগুলো উৎপন্ন করে। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি উৎপন্ন করে? এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্লুকোজের সংকেত। তাহলে গ্লুকোজের সংকেত কি? C6H12O6। তোমরা মনে রাখবা গ্লুকোজ উৎপন্ন করে, যেটা শর্করা জাতীয় খাদ্য বা কার্বোহাইড্রেট বলা হচ্ছে, এটাই তার সংকেত। এর আরেকটা নাম হচ্ছে গ্লুকোজ। আর 6 অণু পানি তোমরা একটু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পানি গ্রহণ করে, আবার পানি কিন্তু উৎপন্নও করে, এটা তোমরা মনে রাখবা। আবার অক্সিজেন, আমরা যে অক্সিজেন গ্রহণ করি সে অক্সিজেন গাছপালা উৎপন্ন করে। তাহলে গ্লুকোজ, পানি, অক্সিজেন উৎপন্ন করে। তোমরা তাহলে এগুলো মনে রাখবা। পাতার মেসোফিল টিস্যুর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান, এটা তোমরা মনে রাখবা। পাতায় কিন্তু অসংখ্য টিস্যু থাকে, তার ভিতরে একটার নাম হচ্ছে মেসোফিল। তাই মেসোফিল টিস্যু, পাতায় যে মেসোফিল টিস্যু থাকে এইটাই মূলত আলো সংগ্রহ করে, বা এই যে বিক্রিয়ার যে কাজগুলো আছে কাজগুলো এখানে সংঘটিত হয়। তাই বলা হচ্ছে পাতার মেসোফিল টিস্যু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান। এটা সংক্ষিপ্ত বা টিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। স্থলজ সবুজ উদ্ভিদ, অর্থাৎ মাটিতে যে সবুজ উদ্ভিদগুলো হয় সেগুলো মাটির মূলের মাধ্যমে পানি শোষণ করে পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায়। এখানে ঘটনাটা বলা হচ্ছে যে স্থলজ উদ্ভিদ মাটি থেকে, মাটির যে মূল আছে, উদ্ভিদের যে মূল আছে, ওই মূল মাটি থেকে পানি শোষণ করে পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে নিয়ে যায় এবং স্ট্রোমা বা পত্ররন্ধ্রের মাধ্যমে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। পত্ররন্ধ্র অর্থাৎ পত্র মানে পাতা, রন্ধ্র মানে ছিদ্র, পাতার অসংখ্য ছিদ্র থাকে যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, একে পত্ররন্ধ্র বলা হয়। সেই পত্ররন্ধ্রের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, যা মেসোফিল টিস্যু ক্লোরোপ্লাস্টে পৌঁছায়। জলজ উদ্ভিদ পানিতে, এখানে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ যে জলজ উদ্ভিদ পানিতে দ্রবীভূত কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। পানিতে যে উদ্ভিদগুলো থাকে সেগুলো কোথা থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে? পানি থেকে। বায়ুমণ্ডলে 0.03%, এটা তোমরা মনে রাখবা, বায়ুতে 0.03% এবং পানিতে 0.3% কার্বন ডাই অক্সাইড আছে।
আচ্ছা, এখানে তোমরা দেখলে যে সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন, অর্থাৎ যেখানে বেশি থাকবে সেখানে সালোক সংশ্লেষণ বেশি হবে। তা বায়ুমণ্ডলে দেখো 0.03 আর পানিতে 0.3, তার মানে পানিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি আছে। তাই পানিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যেহেতু বেশি আছে, তাহলে পানিতে যে উদ্ভিদগুলো হয় অর্থাৎ জলজ উদ্ভিদ, সেখানে কিন্তু সালোক সংশ্লেষণ বায়ুমণ্ডল অর্থাৎ স্থলে যেগুলো হয় তার থেকে বেশি হবে। এটা কিন্তু প্রশ্নে আসে যে বায়ুমণ্ডলে 0.03% এবং পানিতে 0.3% কার্বন ডাইঅক্সাইড আছে, তাই জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার স্থলজ উদ্ভিদ থেকে বেশি। তোমাদের প্রশ্নে আসবে, খ নাম্বারের জন্য খুবই ইম্পর্টেন্ট, খ নাম্বারের জন্য খুব ইম্পর্টেন্ট যে জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার স্থলজ উদ্ভিদ থেকে বেশি কেন? এটা আসতে পারে, বা ঘুরিয়ে এটাও আসতে পারে যে স্থলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার জলজ উদ্ভিদের থেকে কম কেন? তাহলে কিন্তু তোমাদের এটা লিখতে হবে যে যেহেতু সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড উপাদান প্রয়োজন হয়, আর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 0.03% এবং পানিতে 0.3%, যেহেতু পানিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি, তাই জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার স্থলজ উদ্ভিদ থেকে বেশি। তোমরা এটা লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই যে ওখানে লেখা ছিল স্ট্রোমা বা পত্ররন্ধ্র কি, এখানে সব দেওয়া আছে। মেসোফিল টিস্যু, মেসোফিল কোষ, অনেকগুলো কোষ মিলে টিস্যু গঠিত হয়, আর অনেকগুলো টিস্যু মিলে কিন্তু তন্ত্র গঠিত হয়, অনেকগুলো তন্ত্র মিলে কিন্তু অঙ্গ গঠিত হয়। তোমরা এগুলো ধাপে ধাপে জানতে পারবা। তারপরে আছে অক্সিজেন এবং পানি সালোক সংশ্লেষণে উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট বলা হয়। তাহলে অক্সিজেন আর পানি সালোক সংশ্লেষণের উপজাত দ্রব্য, উপজাত দ্রব্য আসলে কি? কোনো বিক্রিয়ায় কোনো একটা পদার্থ তৈরি হবে, সেই পদার্থ তৈরি হতে গেলে আলাদা যে পদার্থগুলো তৈরি হয় সেগুলোকে উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট বলা হয়। অর্থাৎ সালোক সংশ্লেষণের মূল উপাদান হচ্ছে তৈরি হবে কি গ্লুকোজ। সালোক সংশ্লেষণে তৈরি হওয়ারই কথা হচ্ছে গ্লুকোজ বা কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য, কিন্তু এখানে এটা তৈরি হতে হতে আবার পানি তৈরি হচ্ছে, অক্সিজেন তৈরি হচ্ছে। অর্থাৎ একটা উপাদান তৈরি হওয়ার সাথে সাথে যদি অন্য উপাদান তৈরি হয় তাকে উপজাত দ্রব্য বলা হয় বা বাই প্রোডাক্ট বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এটি একটি জারণ বিজারণ প্রক্রিয়া, অর্থাৎ এই প্রক্রিয়ায় কোনো পদার্থ ইলেকট্রন ত্যাগ করে, আবার কোনো পদার্থ ইলেকট্রন গ্রহণ করে। এ প্রক্রিয়ায় পানি জারিত হয় আর কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়। অর্থাৎ পানি এখানে এই যৌগে ইলেকট্রন দান করে এবং কার্বন ডাইঅক্সাইড এই যৌগটি ইলেকট্রন গ্রহণ করে, তাই এদেরকে জারণ বিজারণ বলা হচ্ছে। আজকের পড়া এই পর্যন্ত, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টসে জানাবা, এবং তোমরা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবে। আর তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।